বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার প্রিয় লেখক। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। পরীক্ষার প্রশ্নে প্রশ্নটি থাকবে তোমার প্রিয় লেখক, কিন্তু যখন তুমি লিখবে খাতায় বা উত্তরপত্রে যখন লিখবে তখন তোমাকে খাতার মাঝ বরাবর হেডিং করতে হবে আমার প্রিয় লেখক, এবং তারপরে কোলন চিহ্ন দিয়ে অবশ্যই প্রিয় লেখকের নামটা উল্লেখ করতে হবে। আমি এখানে আলোচনা করছি আমার প্রিয় লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। রচনায় ব্যবহৃত প্রথম পয়েন্ট আলোচনা করব। প্রথম পয়েন্ট, ভূমিকা। মানুষের জীবনে সাহিত্য একটি বিশাল প্রভাব ফেলে। সাহিত্যের মাধ্যমে আমরা জীবন, সমাজ ও মানবতার নানা দিক জানতে পারি। সাহিত্যিকরা তাদের লেখনী দিয়ে মানুষের হৃদয় ছুঁয়ে যান, চিন্তাধারায় নতুন দিক এনে দেন। আমার প্রিয় লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি কেবল একজন কবি নন, ছিলেন গল্পকার, নাট্যকার, সুরকার, শিক্ষাবিদ ও দার্শনিক। তার সাহিত্যিক অবদান শুধু বাংলা নয়, সমগ্র বিশ্ব সাহিত্যে এক উজ্জ্বল স্থান অধিকার করেছে। নেক্সট পয়েন্ট, শৈশব ও পারিবারিক জীবন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। ঠাকুর পরিবার ছিল শিক্ষিত ও সাংস্কৃতিক পরিবেশে সমৃদ্ধ। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ সঙ্গীত, কবিতা ও সাহিত্যের পরিবেশে বড় হয়েছেন। পরিবারে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তার মন গড়ে ওঠে। নেক্সট পয়েন্ট, শিক্ষা জীবন। রবীন্দ্রনাথের প্রাতিষ্ঠানিক শিক্ষা তেমন দীর্ঘস্থায়ী ছিল না। তিনি প্রথমে ওরিয়েন্টাল সেমিনারি স্কুলে ভর্তি হন, পরে কিছুদিন বেঙ্গল একাডেমি ও সেন্ট জেভিয়ার স্কুলে পড়াশোনা করেন। 1878 সালে তিনি আইন পড়ার জন্য ইংল্যান্ডে যান, কিন্তু ডিগ্রি সম্পূর্ণ না করেই ফিরে আসেন। দেশে ফিরে তিনি আত্মশিক্ষার মাধ্যমে জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করেন। নেক্সট পয়েন্ট, সাহিত্যিক জীবন ও সৃষ্টিকর্ম। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যিক জীবন শুরু হয় অতি অল্প বয়সে। 8 বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন এবং 16 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী প্রকাশিত হয়। পরে একে একে সোনার তরী, বলাকা, চিত্রা, গীতাঞ্জলি প্রভৃতি কাব্যগ্রন্থ রচনা করেন। তার গল্পে গ্রামীণ জীবনের সুখ দুঃখ, মানবিক সম্পর্ক ও সমাজের বাস্তব চিত্র ফুটে ওঠে। গল্পগুচ্ছ তার অন্যতম সেরা গল্প সংগ্রহ। নাটক, প্রবন্ধ, উপন্যাস সব ক্ষেত্রে রবীন্দ্রনাথ ছিলেন সমান দক্ষ।
নেক্সট পয়েন্ট, সঙ্গীতে অবদান। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন এক অসাধারণ সুরকার। তার রচিত গানগুলো এখন রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। প্রেম, প্রকৃতি, ভক্তি, দেশপ্রেম সব বিষয় নিয়েই তিনি গান লিখেছেন। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা তারই রচনা। তার গান মানুষের অন্তরে চিরকাল বেঁচে থাকবে। নেক্সট পয়েন্ট, নোবেল পুরস্কার অর্জন। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার কাব্যগ্রন্থ গীতাঞ্জলির জন্য সাহিত্যের নোবেল পুরস্কার পান। তিনি প্রথম এশীয় ব্যক্তি যিনি নোবেল পুরস্কার লাভ করেন। এই পুরস্কার শুধু তার ব্যক্তিগত গৌরব নয়, সমগ্র ভারতবর্ষের জন্য এক মহান সম্মান। নেক্সট পয়েন্ট, শিক্ষাবিদ হিসেবে অবদান। রবীন্দ্রনাথ ছিলেন একজন দূরদর্শী শিক্ষাবিদ। তিনি শান্তিনিকেতনে ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এখানে তিনি এমন এক শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন যেখানে প্রকৃতির সান্নিধ্যে থেকে শিক্ষার্থীরা স্বাধীনভাবে শিখতে পারে। তার শিক্ষা দর্শন আজও প্রাসঙ্গিক। নেক্সট পয়েন্ট, সমাজ সেবামূলক কর্মকাণ্ড। রবীন্দ্রনাথ ঠাকুর কেবল সাহিত্যেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি সমাজের উন্নয়নের জন্য কাজ করেছেন। গ্রামীণ পুনর্গঠন, নারী শিক্ষা, কৃষি উন্নয়ন ইত্যাদি ক্ষেত্রে তার উদ্যোগ প্রশংসনীয়। তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে এবং কুসংস্কারের বিরুদ্ধে সরব ছিলেন। দেশপ্রেম ও রাজনৈতিক চিন্তা। রবীন্দ্রনাথ ছিলেন একজন গভীর দেশপ্রেমিক। তিনি ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে ফিরিয়ে দেন। তার দেশপ্রেমিক কবিতা ও গান মানুষকে স্বাধীনতার জন্য লড়াইয়ে উদ্বুদ্ধ করেছে। তবে তিনি সহিংসতার পথে বিশ্বাসী ছিলেন না। মানবতা ও শান্তির উপর তার আস্থা ছিল প্রবল। নেক্সট পয়েন্ট, আন্তর্জাতিক খ্যাতি ও প্রভাব। রবীন্দ্রনাথের সাহিত্য বিশ্বজুড়ে সমাদৃত হয়েছে। তিনি ইউরোপ, আমেরিকা, জাপান সহ নানা দেশে ভ্রমণ করেছেন এবং সেখানে বক্তৃতা দিয়েছেন। তার সাহিত্য ও চিন্তাধারা বিশ্ব মানবতার বার্তা বহন করে। তিনি মহাত্মা গান্ধী, আইনস্টাইন সহ বহু বিশিষ্ট ব্যক্তির সঙ্গে মত বিনিময় করেছেন। নেক্সট পয়েন্ট, সাহিত্য চর্চার বৈশিষ্ট্য। রবীন্দ্রনাথের সাহিত্য প্রকৃতি প্রেম, মানব প্রেম, আধ্যাত্মিকতা ও জীবন দর্শনের সমন্বয়। তার লেখায় ভাষার সৌন্দর্য, ভাবের গভীরতা এবং সঙ্গীতধর্মী ছন্দ মুগ্ধ করে। তিনি বাঙালি সংস্কৃতিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। নেক্সট পয়েন্ট, সমকালীন প্রভাব। রবীন্দ্রনাথের সাহিত্য তার সময়ে নবজাগরণের চেতনা জাগিয়ে তোলে। তিনি বাংলা ভাষাকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করেন। তার রচনা শুধু সাহিত্য নয়, মানুষের জীবন দর্শন ও চিন্তাধারার ক্ষেত্রেও যুগান্তকারী প্রভাব ফেলে।
নেক্সট পয়েন্ট, ব্যক্তিগত জীবন। রবীন্দ্রনাথের ব্যক্তিগত জীবন ছিল আনন্দ ও দুঃখের মিশ্রণ। তার স্ত্রী মৃণালিনী দেবী ও কয়েকজন সন্তান অল্প বয়সে মৃত্যুবরণ করেন, যা তাকে গভীরভাবে প্রভাবিত করে। তবে তিনি সাহিত্যের মাধ্যমে নিজের দুঃখকে সৃষ্টিশীলতায় রূপান্তরিত করেছেন। নেক্সট পয়েন্ট, মৃত্যু ও উত্তরাধিকার। 1941 সালের 7ই আগস্ট কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুর প্রয়াত হন, কিন্তু তার রচনা, গান ও শিক্ষাদর্শ আজও বাঙালির অন্তরে বেঁচে আছে। তিনি শুধু বাংলা নয়, সমগ্র ভারতের এবং বিশ্বের এক অমূল্য সম্পদ। শেষ পয়েন্ট, উপসংহার। আমার প্রিয় লেখক রবীন্দ্রনাথ ঠাকুর এক অনন্য প্রতিভা। তার সাহিত্য, সঙ্গীত ও চিন্তাধারা আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে। তিনি আমাদের শিখিয়েছেন মানবতা, প্রকৃতিপ্রেম ও স্বাধীনতার মূল্য। তার জীবন ও কর্ম আমাদের জন্য এক চিরন্তন আলোকবর্তিকা হয়ে থাকবে।